২৫ ফেব্রুয়ারি ২০০৯, ক্যালেন্ডারের পাতায় দিনটা আর ১০টা দিনের মতোই শুরু হয়েছিল। কিন্তু সকাল ৯টা বাজতে না বাজতেই ঢাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠল বারুদের গন্ধে। পিলখানার ভেতর থেকে ভেসে এলো গুলির শব্দ, আর তার সাথে আমাদের গর্বের সেনাবাহিনীর অফিসারদের আর্তনাদ। আমরা তখন ভাবছিলাম এটা হয়তো সাধারণ জওয়ানদের ডাল ভাতের আন্দোলন, কিন্তু আমরা কি জানতাম সেই ধোঁয়ার আড়ালে আসলে লেখা হচ্ছিল স্বাধীন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম এক চিত্রনাট্য। ১৬ বছর ধরে আপনাকে যা শোনানো হয়েছে, যে গল্প গেলানো হয়েছে, আজ যদি বলি তার পুরোটাই ছিল একটা সাজানো নাটক। আজ যদি বলি পিলখানার সেই গেট দিয়ে সেদিন শুধু বিদ্রোহী বিডিআর জওয়ানরা নয়, ঢুকেছিল ভিনদেশি ঘাতকরাও, আপনার কি বিশ্বাস হচ্ছে না? ভাবছেন ১৬ বছর পর এসব কথা কেন? কারণ এতদিন সত্য বলার সাহস কারো ছিল না, আর সত্যের প্রমাণগুলো পুড়িয়ে ফেলা হয়েছিল। কিন্তু আজ ছাত্র জনতার বিপ্লবের পর গঠিত স্বাধীন তদন্ত কমিশন এমন এক প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। pilkhana tragedy র আসল মাস্টারমাইন্ডকে, কার ইশারায় বা গ্রিন সিগন্যালে সেদিন পাখির মতো গুলি করে মারা হয়েছিল আমাদের দেশপ্রেমিক অফিসারদের, সেই নামগুলো আজ আমরা জানব, যা শুনলে আপনি শিউরে উঠবেন। তবে তার আগে একটা প্রশ্ন, আপনি কি প্রস্তুত ইতিহাসের এই ভয়াবহতম সত্যের মুখোমুখি হতে? দর্শক, মূল ঘটনায় ঢোকার আগে একটা জরুরি কথা। গত ১৬ বছর ধরে মিডিয়া বা তথাকথিত বুদ্ধিজীবীরা আপনাদের কানে তুলো দিয়ে রেখেছিল, কিন্তু deshjogat news প্রতিজ্ঞা করেছে আমরা আর মিথ্যা গিলব না, কাউকে গিলতেও দেব না। পিলখানা থেকে আয়নাঘর, সব সত্য আমরা খুঁড়ে বের করব। এই লড়াইয়ে আমাদের সঙ্গী হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করে রাখুন, কারণ আজকের এই ভিডিওতে হয়তো অনেক প্রভাবশালী মহলের ঘুম হারাম করে দেবে। তাই আপনার সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। সাবস্ক্রাইব ও ফলো করেছেন তো? চলুন এবার গভীরে যাওয়া যাক। আচ্ছা, ভেবে দেখুন তো, একটা দেশে ৫৭ জন সেনা অফিসার খুন হলো, অথচ সেই ঘটনার সঠিক বিচার হতে লাগলো ১৬ বছর। কেন? কি এমন রহস্য লুকিয়েছিল যা ধামাচাপা দিতে ১৬ বছর সময় লাগলো? জাতীয় স্বাধীন তদন্ত কমিশন যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে তদন্তের রিপোর্ট জমা দিল, তখন বেরিয়ে এলো এক ভয়ঙ্কর তথ্য। কমিশন বলছে ১৬ বছর আগের সেই ঘটনার বহু কি এভিডেন্স বা প্রধান আলামত সুকৌশলে ধ্বংস করে ফেলা হয়েছে। শুধু তাই নয়, এই ঘটনার সাথে যারা সরাসরি জড়িত ছিল সেই সব মূল হোতাদের অনেককে নিরাপদে বিদেশে পার করে দেওয়া হয়েছে। কমিশন ২৪৭ জনের সাক্ষ্য নিয়েছে, ৬০০ ঘন্টার ভিডিও ফুটেজ ঘেঁটেছে, আর সেখান থেকেই উঠে এসেছে এমন সব তথ্য যা এতদিন রাষ্ট্রীয় গোপনীয়তার দোহাই দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, আলামত ধ্বংস করে কি সত্য লুকানো যায়? তদন্ত কমিশন বলছে না। ধ্বংসস্তূপের নিচ থেকেও তারা এমন কিছু নাম এবং তথ্য বের করে এনেছে যা এতদিন ছিল ধরাছোঁয়ার বাইরে।
এই নামগুলো জানলে আপনি বুঝতে পারবেন কেন এতদিন এই তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখেনি। কিন্তু সবচেয়ে বড় চমকটা কি জানেন? সেটা হলো পিলখানার ভেতরে থাকা অদৃশ্য মানুষগুলোর পরিচয়, তারা কারা। দর্শক, এই অংশটা খুব মনোযোগ দিয়ে শুনুন। এতদিন বলা হয়েছে এটা ছিল বিডিআর জওয়ানদের নিজেদের ভেতরের ক্ষোভ, অফিসাররা তাদের উপর অত্যাচার করত, তাই তারা বিদ্রোহ করেছে। কিন্তু তদন্ত কমিশন যে বোমাটি ফাটালো তা হলো বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান সরাসরি জানিয়েছেন, ঘটনার সময় প্রায় ৯২১ জন সন্দেহভাজন ব্যক্তি পিলখানায় ঢুকেছিল এবং তাদের মধ্যে একটি বিশাল অংশ ছিল ভিনদেশি বা ভারতীয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। স্বাধীন বাংলাদেশের রাজধানী রাষ্ট্রের সবচেয়ে সুরক্ষিত একটি আধা সামরিক বাহিনীর সদর দপ্তর, আর সেখানে গিজগিজ করছে শত শত ভিনদেশি। তদন্তে উঠে এসেছে এই ৯২১ জনের মধ্যে ৬৭ জনের কোনো হদিস বা রেকর্ড কোথাও নেই। তারা কারা ছিল? তারা কি বিডিআর জওয়ান ছিল, নাকি তারা ছিল ভাড়াটের শার্প শুটার? কমিশন বলছে পিলখানার অস্ত্রাগার লুট করা এবং অফিসারদের বেছে বেছে হত্যা করার মতো প্রফেশনাল কাজ সাধারণ ক্ষুদ্র জওয়ানদের পক্ষে করা অসম্ভব ছিল। তাহলে কি আমরা ধরে নেব আমাদের সীমান্তের রক্ষক বিডিআরকে ধ্বংস করার জন্য পাশের দেশ থেকে কিলার স্কোয়াড পাঠানো হয়েছিল, আর আমাদের দেশের ভেতরের কেউ তাদের সদর দরজা খুলে দিয়েছিল? কিন্তু কে সেই ঘরের শত্রু বিভীষণ, যে নিজের দেশের অফিসারদের মারার জন্য বিদেশিদের পথ দেখিয়ে আনল? ইতিহাস বলে মীরজাফররা সব যুগেই থাকে। pilkhana tragedy র দিনও তার ব্যতিক্রম ছিল না। কমিশনের রিপোর্টে উঠে এসেছে এক লোমহর্ষক তথ্য। ঘটনার দিন পিলখানার গেট দিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে ২০ থেকে ২৫ জনের একটি মিছিল ভেতরে ঢোকে। বলা হয়েছিল তারা পরিস্থিতি শান্ত করতে বা সমঝোতা করতে যাচ্ছে, কিন্তু আসল খেলাটা হলো এখানেই। যখন সেই মিছিলটি বের হয়ে আসে তখন দেখা যায় মিছিলের লোকসংখ্যা ২০ থেকে ২৫ জন নয়, বরং ২ শতাধিক। এই বাড়তি মানুষগুলো কারা? তদন্ত বলছে এই মিছিলের আড়ালেই ছদ্মবেশে পিলখানা থেকে বের করে দেওয়া হয় সেই সব পেশাদার খুনিদের, যারা ভেতরে হত্যাযজ্ঞ চালিয়েছিল। স্থানীয় রাজনৈতিক নেতারা মানব ঢাল তৈরি করে খুনিদের নিরাপদে পালিয়ে যেতে সাহায্য করেছিল। চিন্তা করুন একবার, যে নেতারা জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কথা বলে তারাই খুনিদের পালানোর রাস্তা করে দিচ্ছে। তদন্ত কমিশন বলছে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি এই হত্যাযজ্ঞে লজিস্টিক সাপোর্ট দিয়েছে। কিন্তু এরা তো ছিল কেবল দাবার গুটি। এই গুটিগুলোকে চালনা করছিল কে? কে বসেছিল সেই কলকাঠি নাড়ার মূল চেয়ারে? এবার আমরা সেই নামটি জানতে যাচ্ছি যা এতদিন ছিল টপ সিক্রেট। দর্শক, শ্বাসটা একটু আটকে নিন, কারণ এবার আমরা প্রবেশ করছি এই ট্র্যাজেডির অন্ধকারতম অধ্যায়। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন কোনো রাগ ঢাক না রেখেই জানিয়েছে এই পুরো বিডিআর বিদ্রোহ এবং হত্যাকাণ্ডের পেছনে প্রধান সমন্বয়ক বা চিফ কোঅর্ডিনেটরের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য এবং পরবর্তীতে মেয়র হওয়া শেখ ফজলে নূর তাপস। এতদিন যাকে আপনারা উন্নয়নের ফেরিওয়ালা হিসেবে দেখেছেন, কমিশনের রিপোর্ট তাকেই চিহ্নিত করেছে ৫৬ জন সেনা অফিসারের রক্তের দাগ লাগা মাস্টারমাইন্ড হিসেবে।
কিন্তু তাপস কি একা এত বড় ঘটনা ঘটাতে পারতেন? না। কমিশন বলছে এই পুরো অপারেশনের পেছনে ছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল। গ্রিন সিগন্যাল শব্দটা ছোট, কিন্তু এর ভয়াবহতা অসীম। এর মানে হলো দেশের প্রধানমন্ত্রী জানতেন যে পিলখানায় কি ঘটতে যাচ্ছে এবং তিনি তাতে মৌন সম্মতি দিয়েছিলেন। মনে করে দেখুন, ঘটনার সময় বিদ্রোহীরা প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে গিয়েছিল। কমিশন বলছে সেই বৈঠকে অংশ নেওয়া বিডিআর সদস্যদের নাম পরিচয় গায়েব করে দেওয়া হয়েছে। কেন? কি কথা হয়েছিল সেই বন্ধ দরজার আড়ালে? সবচেয়ে জঘন্য যে বিষয়টি তদন্তে উঠে এসেছে তা হলো সাধারণ ক্ষমা বা জেনারেল অ্যামনেস্টি ঘোষণা। যখন ভেতরে অফিসারদের জবাই করা হচ্ছে, নারীদের সম্ভ্রম হানি করা হচ্ছে, তখন প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। কমিশন বলছে এই সাধারণ ক্ষমাই ছিল বিদ্রোহীদের রক্ষা করার এবং তাদের নিরাপদে পালাতে সাহায্য করার একটি পরিকল্পিত কৌশল। এটি কি ভুল ছিল, নাকি এটা ছিল খুনিদের দেওয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন? সেনাবাহিনী নামটা শুনলেই আমাদের বুকে সাহসের সঞ্চার হয়, কিন্তু সেই ২৫ ফেব্রুয়ারি যখন আমাদের ভাইয়েরা পিলখানার ভেতরে বাঁচার জন্য আর্তনাদ করছিলেন, তখন আমাদের সেনাবাহিনী কোথায় ছিল? কেন সাভার থেকে আসা ট্যাঙ্কগুলো পিলখানার গেটে এসেও থেমে গেল? কেন একটা গুলিও ছোড়া হলো না অফিসারদের বাঁচাতে? এর উত্তর দিয়েছে তদন্ত কমিশন, আর সেই উত্তরের কেন্দ্রে আছেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। কমিশন প্রধান স্পষ্ট ভাষায় বলেছেন, এই হত্যাকাণ্ডের দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনাপ্রধানেরও। জেনারেল মঈন তখন অজুহাত দেখিয়েছিলেন যে সেনাবাহিনী অভিযান চালালে ভারত হস্তক্ষেপ করবে। একটু ভাবুন তো, আমাদের দেশের ভেতরে আমাদের অফিসারদের মারা হচ্ছে, আর আমাদের সেনাপ্রধান বলছেন ভারত মাইন্ড করবে। এটা কি কোনো স্বাধীন দেশের সেনাপ্রধানের কথা হতে পারে? নাকি ১/১১ এর সেই কুশীলবরা আগে থেকেই জানত যে তাদের প্রভুদের খুশি রাখতে হলে বিডিআরকে বলির পাঠা বানাতে হবে? আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, ডিজিএফআই, এনএসআই, যাদের কাজ দেশের নিরাপত্তা নিশ্চিত করা, তারা কেন সেদিন বোবা ও কালা হয়েছিল? তদন্ত বলছে তাদের এই নীরবতা ছিল ইচ্ছাকৃত। কিন্তু কেন? তাদের কি ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছিল চোখ বন্ধ রাখার? মানুষ মারলেই কি সব শেষ হয়ে যায়? না, খুনিরা চেয়েছিল নামটাও মুছে ফেলতে। বিডিআর বা বাংলাদেশ রাইফেলস এই নামটির সাথে জড়িয়েছিল আমাদের সীমান্তের অতন্দ্র প্রহরীর ইতিহাস। কিন্তু ঘটনার পরপরই তড়িঘড়ি করে নাম বদলে রাখা হলো বিজিবি, পাল্টে ফেলা হলো তাদের লোগো, তাদের ইউনিফর্ম। কেন এই পরিবর্তন? তদন্ত কমিশন বলছে এটা ছিল একটা সাইকোলজিক্যাল গেম বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। উদ্দেশ্য ছিল বিডিআরের গর্বের ইতিহাস মুছে ফেলা এবং এমন একটি বাহিনী তৈরি করা যারা হবে মেরুদণ্ডহীন, যারা সীমান্তে ফেলানির লাশ কাঁটাতারে ঝুলতে দেখেও চুপ থাকবে, যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে টু শব্দটিও করবে না। বিডিআর নামটা মুছে ফেলার মাধ্যমে আসলে আমাদের প্রতিরোধের মানসিকতাকেই মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল।
আর এই কাজে তাদের সাহায্য করেছিল কারা জানেন? আমাদের দেশেরই কিছু মিডিয়া আর তথাকথিত সুশীল সমাজ। যুদ্ধের ময়দানে শত্রু চেনা সহজ, কিন্তু নিজের ঘরে যখন শত্রু থাকে তখন তাকে চেনা দায়। pilkhana tragedy র সময় আমাদের দেশের কিছু মিডিয়া হাউস এবং সাংবাদিকদের ভূমিকা ছিল অত্যন্ত লজ্জাজনক এবং সন্দেহজনক। মনে আছে আপনাদের? সেদিন কিছু টিভি চ্যানেল বিদ্রোহীদের লাইভ সাক্ষাৎকার প্রচার করছিল। তারা বিদ্রোহীদের বিপ্লবী সাজানোর চেষ্টা করছিল। কমিশন বলছে এই সাংবাদিকরা অপেশাদার আচরণ করেছিলেন, কিন্তু একটু গভীরে গিয়ে ভাবুন তো, ভেতরে যখন লাশ পড়ছে তখন বাইরে দাঁড়িয়ে বিদ্রোহীদের হিরো বানানো কি কেবলই অপেশাদারিত্ব, নাকি এটাও ছিল সেই স্ক্রিপ্টের অংশ, জনগণকে বিভ্রান্ত করা যাতে কেউ সেনাবাহিনীর পক্ষে না দাঁড়ায়? তদন্ত কমিশন সুপারিশ করেছে এই অপপ্রচারে যারা যুক্ত ছিল সেই সব মিডিয়া মোগলদেরও বিচারের আওতায় আনা হোক। আপনি কি একমত? যারা কলম আর ক্যামেরা দিয়ে খুনিদের পাহারা দিয়েছে তাদের কি বিচার হওয়া উচিত নয়? দর্শক, ১৬ বছর অনেক লম্বা সময়। পদ্মা মেঘনা দিয়ে অনেক পানি প্রবাহিত হয়েছে, কিন্তু পিলখানার সেই রক্ত আজও শুকায়নি। আজ যখন তদন্ত কমিশন সত্যটা সামনে আনলো, তখন আমাদের সামনে একটাই রাস্তা খোলা, ন্যায় বিচার। কমিশন সুপারিশ করেছে ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণা করার জন্য। তারা বলেছে নিহত অফিসারদের রাষ্ট্রীয়ভাবে শহীদ মর্যাদা দিতে হবে। কিন্তু এখানে কি সব শেষ? শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তাপস লাপাত্তা, জেনারেল মঈন বিদেশে আয়েশে জীবন কাটাচ্ছেন, আর আমরা এখানে ১৬ বছর আগের বিচার চাইছি। তবে মনে রাখবেন, অপরাধী যত শক্তিশালীই হোক, প্রকৃতির বিচার থেকে কেউ পালাতে পারে না। অন্তর্বর্তী সরকারের কাছে আজ জাতির একটাই দাবি, এই রিপোর্ট যেন শুধু ফাইলের স্তূপে চাপা পড়ে না থাকে, এর প্রতিটি সুপারিশ বাস্তবায়ন করতে হবে। পলাতক খুনিদের ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। কিন্তু ভিডিওটি শেষ করার আগে আপনার বিবেকের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই, যা আজ রাতে আপনাকে ঘুমাতে দেবে না। যে দেশে সেনাপ্রধান তার নিজের সহকর্মীদের বাঁচাতে ভিনদেশি প্রভুর ভয়ে সেনাবাহিনী নামাতে সাহস পান না, আর যে দেশের প্রধানমন্ত্রী খুনিদের নিরাপদে পালানোর জন্য সাধারণ ক্ষমার নাটক সাজান, সেই দেশে আপনি, আমি বা আমাদের সার্বভৌমত্ব কি আসলেই নিরাপদ? নাকি ১৬ বছর আগের সেই অদৃশ্য শেকল আজও আমাদের পায়ে পরানো আছে, কেবল শাসকের নামটাই বদলেছে? দর্শক, সত্য যতই তিক্ত হোক তা প্রকাশ করতেই হবে। পিলখানা নিয়ে আপনার মনের জমে থাকা ক্ষোভ বা মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। আর হ্যাঁ, এই ভিডিওটি ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন বাংলার প্রতিটি কোনায়, যাতে নতুন প্রজন্ম জানতে পারে তাদের ইতিহাস কিভাবে বিকৃত করা হয়েছিল। সত্যের পক্ষে থাকতে Deshjogat নিউজে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে আরও কোনো গোপন সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সজাগ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।